পনেরো বারো দু হাজার চব্বিশে যে পরীক্ষা হবে তার জন্য আজ তৃতীয় সেটে তৃতীয় সেটে দশটি বেমানান আরও প্রশ্নপত্র। দেখো আগে কুড়ি পর্যন্ত করেছিলাম, আজকে হচ্ছে একুশ থেকে তিরিশ পর্যন্ত হবে। আজকে বেমানান কোনটা ভালো করে দেখো। সমুদ্র এতে দিয়েছে জাহাজ, দিয়ে দিয়েছে চাল থেকে ভাত, দুধ থেকে ছানা, জল থেকে অক্সিজেন। তাহলে এখানে দেখো ব্যতিক্রম কোনটা? ব্যতিক্রম হচ্ছে প্রথমেরটা। কেন প্রথমেরটা ব্যতিক্রম? দেখো চাল থেকে ভাত হচ্ছে প্রথমটায়, দ্বিতীয়টা তৈরি হয়, দুধ থেকে ছানা হচ্ছে, জল থেকে অক্সিজেন। তাহলে ব্যতিক্রম হয়ে যাচ্ছে কোনটা? একুশের এটা। বাইশেরটা আসো, পেন, কাগজ, চক, ব্ল্যাকবোর্ড, সূচ, সুতো, বাটালি, কাঠ। তাহলে এখানে তোমার দেখো অড কোনটা? অডটাকে খুঁজো। অড অড হচ্ছে এখানে সি এর অপশানটা অড। কেন অড নির্বাচন করবে তুমি? দেখো পেন দিয়ে কাগজে তোমার লেখা হচ্ছে, চক দিয়ে কোথায়, আর বাটালি দ্বারা কোথায় কাজ করা হয়? কাঠেতে। তাহলে এখানে সূচ দিয়ে সুতো সেলাই করা হয়, তো তো কিছু করা তো হচ্ছে না, তাহলে সেই জন্য এখানে অড তোমার হচ্ছে সি এরটা, সি এখানে অড। তেইশের দাগে ব্যাসার্ধ বৃত্ত, মধ্যমা ত্রিভুজ, কর্ণ চতুর্ভুজ, আয়তন ট্র্যাপিজিয়াম। এখানে চারটের মধ্যে অড কোনটা? চারটের মধ্যে তাহলে ব্যাসার্ধের সাথে বৃত্তের সম্পর্ক, মধ্যমা ত্রিভুজে আমরা পাবো, কর্ণ চতুর্ভুজে পাবো, পড়ে রইল অড কোনটা? ডি অপশানটা হচ্ছে আয়তনটা হচ্ছে ট্র্যাপিজিয়ামে, এটা তোমার তেইশের হচ্ছে অড। চব্বিশে দেখো বিদ্যালয় হচ্ছে ছাত্র, ঠিক আছে, মশলা হচ্ছে লঙ্কা, সিনেমা হচ্ছে পরিচালক, সবজি হচ্ছে কলম। তাহলে বিদ্যালয়ের মধ্যে ছাত্র শাখে মশলা হচ্ছে লঙ্কার মধ্যে পড়ছে, সিনেমা হচ্ছে পরিচালক আছে, তাহলে এখানে অড কোনটা পেয়ে গেলাম আমরা? অড পেয়ে গেলাম সবজি হচ্ছে কলম। এখানে অড হচ্ছে তোমার সবজি হচ্ছে কলম, ডি এরটা। Twenty five Delhi Yamuna, Manali Bipasha, Lucknow Gomti, Jabalpur হচ্ছে নরম মহানদী। দিল্লি যমুনা নদীর তীরে, ঠিক আছে, মানালি বিপাশা ঠিক আছে, লখনৌ গোমতী নদীর তীরে, জব্বলপুর, জব্বলপুর হচ্ছে মহানদী, এইটা হচ্ছে অড। মহানদীর জায়গায় যদি নর্মদা হতো তখন হতো তোমার ঠিক, তাহলে অড এখানে জব্বলপুর হচ্ছে নর্মদা নদীর তীরে অবস্থিত একটি শহর। ছাব্বিশেরটা তেল বাতি, অক্সিজেন জীবন, বিদ্যুৎ পাম্প, জল পাইপ। তাহলে এখানে দেখো কোনটা? বাতি জ্বলতে সাহায্য, তেলের দ্বারা বাতি জ্বলে, জীবন অক্সিজেন ব্যতীত চলবে না, পাম্প বিদ্যুতের সহযোগিতায় চলছে। তাহলে এখানে কি জল পাইপে সরবরাহ করা হয়, জল পাইপে কি করা হয়? সরবরাহ করা হয়। এখানে বাই, তাহলে ছাব্বিশের ডিটা করবে তোমরা সঠিক উত্তর।
সাতাশেরটা দেখো, জল পিপাসা, মেধা শিক্ষা, খাদ্য ক্ষুধার্ত, বায়ু সায়ুকর শ্বাসকষ্ট। তাহলে এখানে পিপাসা মেটাইকে জল হয়েছে, ক্ষুধার্ত মেটাইকে খাদ্য, শ্বাসকষ্ট কার দ্বারা হয়ে থাকে? বায়ু দ্বারা। এখানে অড কোনটা পেয়ে গেলাম? এখানে তোমার একটার অভাবজনিত একটা কারণ, তাহলে এখানে হচ্ছে মেধা। আটাশ, চোখ দৃষ্টি, ত্বক স্পর্শ, পা চলন আর কান শ্রবণ। তাহলে চোখ হচ্ছে দেখো শ্রবণ ইন্দ্রিয়, শ্রবণ ইন্দ্রিয় আর এটাও শ্রবণ ইন্দ্রিয়ের মধ্যে, তাহলে এইটাকে হচ্ছে পায়ের দ্বারা আমরা চলে থাকি, কাজটা করি, এখানে কার্যটা করি, কার্য। তাহলে বাকি তো শ্রবণ ইন্দ্রিয়, তাহলে অড হচ্ছে কোনটা তোমার এখানে সি এরটা, এখানে অড পেলাম বি এরটা। কাজিরাঙা বিহার, মানস অসম, গরুমারা পশ্চিমবঙ্গ আর রণ রণথম্বার, রণথম্বার হচ্ছে রাজস্থান। তাহলে এখানে ওয়ার্ড কোনটা? কাজিরাঙা বিহারে নয়, প্রথমে এটাই হচ্ছে তোমার অসমের যে কাজিরাঙা, মানস ঠিক আছে, গরুমারা পশ্চিমবঙ্গ, রণথম্বার রাজস্থান ঠিক আছে, ওয়ার্ড পেয়ে গেলাম আমরা, এই অপশানটা পেয়ে গেলাম আমি উনতিরিশের ওয়ার্ড। তিরিশেরটা নৈনিতাল উত্তরাখণ্ড, হ্যাঁ নৈনিতাল উত্তরাখণ্ডে অবস্থিত। মিরিক পশ্চিমবঙ্গ, হ্যাঁ মিরিক পশ্চিমবঙ্গ অবস্থিত। হুসেন সাগর অন্ধ্রপ্রদেশ, হ্যাঁ হুসেন সাগর অন্ধ্রপ্রদেশ অবস্থিত। চিল্কা, চিল্কা দিয়েছে বিহার, না বিহার নয়, বিহারের পরিবর্তে যদি উড়িষ্যা হতো তখন চিল্কা তোমার ঠিক হতো।